বন্ধুরা, হাতে পায়ে এমনকি আমাদের শরীরের অনেক জায়গায় লোম থাকা এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু অনেক সময় দেখা যায় অতিরিক্ত লোম থাকলে সেটা কিন্তু ভীষণই বাজে লাগে। বিশেষ করে দেখা যায় গালের সাইডে, এমনকি ঠোঁটের ওপরে, আপার লিপে, হাতে পায়ে প্রচণ্ড পরিমাণ লোম থাকে। অনেকে তো ঠোঁটের ওপরে গোঁফের মতো হয়ে যায়। আর এই লোম, অবাঞ্ছিত লোম তোলার জন্য আমরা অনেক সময় পার্লারে যাই, থ্রেডিং করাই, যেটা অনেকটাই যন্ত্রণাদায়ক, লেজার ট্রিটমেন্টের সাহায্য নিই। এমনকি আমরা অনেক সময় দেখা যায় যে অনেকটা টাকা খরচা করি, এমনকি লোম তুলে সেই জায়গাটা কালো হয়ে যায়। তাই হাতে পায়ের এমনকি আপনাদের গালের সাইডের আপার লিপের লোম খুব সহজেই কিন্তু কোনো রকম ব্যথা ছাড়াই আপনারা তুলে ফেলতে পারবেন শরীরের যে কোনো জায়গায়। এমনকি আপনাদের জায়গাটা কালোও হবে না, সেই সঙ্গে র্যাশও উঠবে না, আর ধীরে ধীরে লোম ওঠা সেখানে বন্ধ হয়ে যাবে। কি করতে হবে এর জন্য? এখানে দেখুন আমি একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ আমরা প্রত্যেকেই খেয়ে থাকি বন্ধুরা রান্নায়। পেঁয়াজের রসের মধ্যে এমন কিছু উপকারিতা গুণ আছে যেটা আমাদের লোমকূপকে নরম করতে সাহায্য করে। পেঁয়াজের রসের সঙ্গে আরও কিছু জিনিস আমাদের মেশাতে হবে, যার ফলে অসাধারণ একটি ঘরোয়া টোটকা আমাদের তৈরি হয়ে যাবে। এখানে সবার প্রথমে পেঁয়াজটাকে দেখুন আমি এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমাদের এটাকে গ্রেট করে নিতে হবে। তারপর এর সঙ্গে আমরা আরও কিছু জিনিস অ্যাড করব। পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিলাম। এবার আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি আদা। আদার রসও কিন্তু লোমকূপকে নরম করতে ভীষণ সাহায্য করে। একটি পাত্র নিয়ে নিয়েছি, একটি ছাঁকনি নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজের যে রস, আদার রসটা আমাদের বের করে নিতে লাগবে। এইভাবে ছাঁকনি দিয়ে আমি হালকা হালকা চেপে চেপে কি করব, রসটাকে দেখুন বের করে নেব। 2 চামচ পরিমাণ মতো রস হলেই কিন্তু আমাদের হয়ে যাবে। এখানে দেখুন আমি অনেকটা পরিমাণ রস এইভাবে নিয়ে নিয়েছি, মানে 2 চামচ পরিমাণ। এখানে নিয়ে নিচ্ছি লেবু, পাতি লেবু নিয়ে নেব বন্ধুরা। পাতি লেবুর রস 1 চামচ পরিমাণ মতো আমাদের প্রয়োজন হবে। লেবুর রস আমাদের লোমকূপের জায়গাটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। এখানে যে জিনিসটা অবশ্যই নিতে হবে সেটা কিন্তু বন্ধুরা খাওয়ার সোডা নয়। এই জিনিসটা আমি নিয়েছি সন্ধক লবণ বা খনিজ লবণ যাকে বলে, এটা কিন্তু নিতেই হবে, কারণ এটার সাহায্যেই কিন্তু পেঁয়াজের রসের সঙ্গে মিশে লোমকূপটাকে নরম করবে। এখানে আমি 1 চামচ আটা, 1.5 চামচ পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, কারণ আটা আর চিনি এটা যখন মিক্সড হবে একটি আঠালো পদার্থ তৈরি হবে, লোমকূপটাকে খুব সহজে টেনে তুলতে সাহায্য করবে। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে।
এবার আমরা কি করব, গ্যাসটাকে অন করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে। কিছু সময় নাড়াচাড়া করার পর সামান্য পরিমাণ আমি এখানে দিয়ে দেব হলুদ। হলুদ দিচ্ছি এই কারণেই যাতে সেখানে কোনো র্যাশেস গোটা না ওঠে। এইভাবে হলুদটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করব। যখন মিশ্রণটা অনেকটা আঠালো এমনকি ক্রিমের মতো হয়ে যাবে তখন বুঝতে হবে আমাদের মিশ্রণটা পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখুন একেবারে আঠালো হয়ে গেছে। এবার আমরা কি করব, গ্যাসটা বন্ধ করে দেব। আমরা অনেক সময় পার্লারে গিয়ে ভ্যাক্স করাই, যেটা অনেকটা বেদনাদায়ক হয়, তাই এই ধরনের ভ্যাক্স জাতীয় জিনিস আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। এটাকে কিন্তু হালকা উষ্ণ গরম অবস্থাতেই লাগাতে হবে, ঠান্ডা করলে কিন্তু পুরোপুরি হবে না। এখানে দেখুন আমি আপনাদের লাগিয়েও দেখাচ্ছি, এটা কিন্তু হালকা উষ্ণ গরম রয়েছে। এবার আমরা কি করব, এটাকে দেখুন এইভাবে নিচের দিক করে আমাদের টেনে টেনে লাগাতে হবে, ওপরের দিক নয় বন্ধুরা, নিচের দিক করে এইভাবে আপনারা টেনে টেনে লাগিয়ে এটাকে রেখে দিন। আমি এখানে এটাকে রেখে দেব 1 ঘন্টার জন্য শুকানোর জন্য, কারণ এটা প্রাকৃতিক জিনিস তো, তাই এটা কিছু সময় অপেক্ষা করতেই লাগবে বন্ধুরা। এটাকে দেখুন আমি এইভাবেই রেখে দিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ তুলো। তুলো দিয়ে কি করে একেবারে চেপে চেপে উল্টো দিক করে আমাদের টানতে হবে। 1 ঘন্টা পর অনেকটাই শুকিয়ে গেছে, আর এইভাবে টেনে টেনে তুলছি। এই দেখুন তুলোর মধ্যে কত লোম চলে এসছে বন্ধুরা। এই দেখুন তুলোটার ভেতরে এই যে 1 ঘন্টা রেখেছি, এর ফলে লোমকূপটা না একেবারে নরম হয়ে যায়, যার ফলে আমরা যখন উল্টো দিক করে, সোজা দিক করে নয় উল্টো দিক করে টানতে থাকি, খুব সহজেই কিন্তু আমাদের লোমটা উঠে চলে আসে। ধীরে ধীরে যদি আপনারা এটা 15 দিনে একদিন, যাদের অতিরিক্ত লোম সপ্তাহে একদিনও করতে পারেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনাদের সেই জায়গাটায় লোম ওঠার পরিমাণ অনেকটাই কমে যাবে। কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, হয়তো 100% হয়নি, কিন্তু 100% না হলেও 80% লোম কিন্তু উঠে গেছে। আর এটার একেবারে প্রাকৃতিক, কোনো রকম কেমিক্যাল নেই, তাই আপনারা খুব সহজেই নিশ্চিন্তায় এটাকে করতে পারেন শরীরের যে কোনো জায়গায়। এইভাবে আপনারা করতে থাকুন। দেখুন আমি সাইডেরগুলো যেগুলো লেগেছিল হালকা টান দিচ্ছি, সেগুলো কত সহজে উঠে এসছে। এবার আমি জায়গাটাকে ধুয়ে নেব, নর্মাল জল দিয়ে মুছে আপনাদের দেখাচ্ছি। দেখুন যেখানটায় আমি লোমটা তুলেছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন।